খালি 5টা বছর, খালি 5টা বছর বাংলাদেশ জামাত ইসলাম এই দেশটা দিয়ে থাকেন। 5 বছর মধ্যে বাংলাদেশে একটা ভিক্ষুক খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমাদেরও ক্ষমতা আমরা যাইনি, আমাদেরও বলিচ্ছে তোমরা 10% ভোট পাবে, আমরা পাবো 90%। তুই 10-এর জন্য ভয় করছিস গা? তুই তো হয়ে আছি। হ্যাঁ, কথা কর। করছে 10%, তে 10-এর জন্য তোরা তো মাথা ব্যথা গা হয় না। আমার এই জীবন, আমি পাকিস্তান আমলে 68 সনে প্রাইমারি ছাত্র, আমি স্বাধীনের আগে দাখিল আওয়ালের ছাত্র। আমি দেখেছি এই দেশে যে রাজনীতি চলিচ্ছে, এই রাজনীতির একটা ধারা হচ্ছে যে এই দেশে যারা রাজনীতি করে এমপি মন্ত্রী হয়, এদের দায়িত্ব এদেশের মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের সন্তানদেরকে নিয়ে টাকা, নারী, গাড়ি, বাড়ি, ইয়াবা, মদ দিয়ে ওদেরকে চামচাগিরি করায়। আর চামচাগিরি করে যখন এর চরিত্র শেষ, তখন ওদের একটা নেতার বেটা বাংলাদেশের কলেজে পড়ে না, এদের সন্তানকে পড়ায় লন্ডনে। যখনই এমপিগিরি মন্ত্রীগিরি করতে করতে বুড়ো হয়ে যায়, ওরা জানে যে এগুলো স্বল্প লোক তো দাঁড়ালে কেউ ভোটই দেবে না। তো লন্ডন থেকে আনে ওরই পোস্ট ওই বেটাক দাঁড়িয়ে দিয়ে এমপি বানিয়ে অক্ষয় দেয়, বাবা আমি যা করিলাম তুমি তাই করিও। এই জন্য এই দেশের এই পরিবারতন্ত্র রাজনীতি থাকার কারণে আসল কথা আমরা কায়েম করতে পারছি না। আমি বলেছি এইবার সেন্ট্রাল মসজিদের সামনে ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় যায়, যিনি কৃষিমন্ত্রী হবেন 100 বিঘা জমি আমার মাঠে তাকে দেব। তুমি কান্দা কাটাতে শুরু করে কীটনাশক, ইউরিয়া, সার, ফসফেট যত শ্রম দেওয়া লাগে তোমার নিজের টাকা দিয়ে দিবা, ধান কেটে বাড়ি টানবে, তারপরে তোমার কৃষিমন্ত্রীগিরি দেব। জীবনে জমিতে নামেনি তাকে বানাচ্ছে কৃষিমন্ত্রী। মরদ মানুষক বানালে তাও হয়, বানাচ্ছে মহিলা মতিয়া। যে মহিলা টিউবওয়েলের পাড়ে গেলে তার পায়ের পাতার উপরে কোনোদিন এক সুত পানি ওঠে না, টেবুলের পাড়ে তার পাও ভেজে না, কেমন করে সে কৃষি দ্রব্য, কৃষিজাত, কৃষি প্রধান বাংলাদেশের কৃষিমন্ত্রী হয়? এটাই হলো কৃষকের ভাগ্যের সবচেয়ে বড় নির্মম পরিণাম। কি ঠিক তো ভোটের সময় ঠিক করা লাগবে, আমাকে বক্তৃতার সময় ঠিক করে পাম দেন, আর যখন ধরে লেনা জেলের তোলে তখন খুঁজে পাওয়া যায় না। এবার সশস্ত্র লড়াই হবে কোন কিনা।
আমরা বুঝেছি আমরা কোনোদিন এইভাবে নির্বাচনে নামতে পারি নাই, আমাদেরকে ব্রেক করে দেওয়া হয়েছিল। আমরা মাত্র কয়েকদিনের মধ্যে এই 10-11 মাসের ভেতরে বাংলাদেশের ইমানদারের ভেতরে আল্লাহ এত একটা ফিলিংস তৈরি করে দিয়েছেন, আমাদের কথা বলাই লাগে না, আগে থেকেই তৈরি। আমাকে এক লোক বলেছে, হুজুর আপনারা তো এই অনেক দিন হলে বক্তৃতা করেন, এত জাগরণ সৃষ্টি হয়নি, কারণ কি? আপনারা কয়খান থেকে কি করলেন? আমি বলি যে না, আমি কিছু করি না। টিআই কাম করলো কে? আমি বললাম আজ থেকে 40 বছর আগে যখন সোয়ামেল কাটছে আর সোয়ামেল ছিল না, তখন করত দিয়ে কাটছে দিছে। এই কথা বল, কি দিয়ে? করত দিয়ে। এইভাবে খেজুরের গাছ, তালের গাছ যখন কাটতে লাগে, বটের গাছ যখন কাটতে লাগে, 1 ফুট সেরার পর করত চাপে ধরে। তখন ওই করতে উপরে থেকে বলে, ভাই একটা খিল দাও, একটা কুঠার দাও। খিল দিল, কুঠার নিয়ে যখন ওই কাটা দাগের ভেতর মারে, যখন বাড়ি মারে, তখন একটু ফাঁক হয়। আবার নিচের জোনাক বলে, ভাই তোমরা নিচে থেকে একটা মারো। এই যে আধা ঘন্টায় 1 ফুট কাটলাম, 2 খিল মারার কারণে আরো 1 ফুট এমনি ফাটে গেছে। হ্যাঁ কথা কর। আমরা এতদিন বক্তৃতা করেছি 54 বছর ধরে, খালি করত চাপে ধরে। কথা কয় না, মানে কথা কয় না, এ কথা ঠিক কয় না আপনার কথা কি? খালি করত চাপে ধরে আসছিল বাংলাদেশে। সভা করবে গেলে বাধা, বক্তৃতার বাধা, মসজিদের মুতাল্লির বাধা, সব বাধা চাপে ধরে থাকে, খিল মারবারই দেয়নি। এইবার ডক্টর ইউনূস উপদেষ্টা হয়ে খিল মারিচ্ছে, তখন দেখা যাচ্ছে এমনি 1 ফুট ফাটে গেছে। এই ফাটা অব্যাহত রাখতে হবে সিরা শেষ না হওয়া পর্যন্ত। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, বাংলার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, কাহালুর মুসলিম, নন্দীগ্রামের মুসলিম, এরুলিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
আইন কায়েমের জন্য আমাদের আজকে সামনে ময়দান অপেক্ষা করছে। যদি নির্বাচন পর্যন্ত, নির্বাচন যদি রোজার আগে হয়, রোজার ভেতরে হয়, যখনই হোক, মৃত্যুর জন্য যেরকম ইমানদার প্রস্তুত থাকে, নির্বাচন যখনই হোক আল্লাহর আইন বিজয় করার জন্য সব সময় পরিবারকে নিয়ে প্রস্তুত থাকতে হবে। রসালো বক্তৃতা অনেক করেছি। প্রিয় দেশবাসী, আমি আলেমুল আমাদেরকে বলতে চাই, যে যেখানেই অবস্থান করে থাকেন, দুটো অনুরোধ করছি, আর বাংলাদেশে ডিভাইডেড হওয়া, পৃথক পৃথক হওয়ার মতাদর্শ আর লালন করা যাবে না। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অত্যাচারে পুরো পৃথিবী অতিষ্ঠ, কথা ঠিক কিনা? ইসরায়েল একটা জারজ রাষ্ট্র। আয়াতুল্লাহ আলী খোমেনি বলেছে, ইসরায়েল আমি মরণকে ভয় করি না, তবে তোমাদেরকে বুঝায় দেব কত ধানে কত চাল। কি হচ্ছে দেখেছেন? মধ্যপ্রাচ্যে ইসরায়েল এতদিন অত্যাচার করেছে, কিন্তু দেখা যায় এই ইসরায়েলের বোমা মারার সাথে ভারতও জড়িত। হ্যাঁ কথা বল, ট্রাম্পও জড়িত, সব বোমার ফাঁসে আসছে। তার মানে কি, ভারত, আমেরিকা আর ইসরায়েল তামাম পৃথিবীর একটা কীটনাশক। দোয়া করব আল্লাহ যেন আয়াতুল্লাহ আল খামেনিকে এই মানবতার সেবার জন্য, উনি বলছেন এটা যুদ্ধ নয়, এটা মানবতার পক্ষে বিজয় লাভের যুদ্ধ। ইসরায়েলের জন্য কি দোয়া করবেন না? আল্লাহ যেন ওকে পরাজিত করে দেয়। আর বিজয় করবে কাকে? এতদিনকে সৌদি সরকারের মাথায় টনক লড়েছে, এতদিনকে সম্মতি দিতে না, ইসরায়েলের এই কর্মকাণ্ড কখনোই মানার মতো নয়। ইসরায়েলকে ভাগ করে দিয়া, পৃথিবীর ইমানদারগুলিকে ভাগ করে দিয়া পৃথিবীতে যে অশান্তি ইসরায়েল দিয়ে শুরু করলো, আমার দেশে রাজনৈতিক দলগুলি আলেমদেরকে এই ভারতের মোসাদ এইগুলি পৃথক পৃথক করে বাংলাদেশে ইসলাম বিজয় হতে দিচ্ছে না। আমরা বুঝতে পেরেছি আর বেশি দিন নয়, আমার দিল কেমন যেন বলছে আগামীতে বাংলাদেশে ইসলামের একটা সরকার গঠন হবে ইনশাআল্লাহ।
কারণ চরমোনাই, ইসলামী আন্দোলন, শাসনতন্ত্র, হেফাজতে ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ মাদ্রাসা, কওমি, আলিয়া যত ইসলামপন্থী মানুষ আছে, কি কৃষক, কি শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মোটর শ্রমিক, ট্রাক শ্রমিক, সবাই ঐক্যবদ্ধ হয়ে বলছে আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। এই কথার সাথে আমরা যদি ঐক্যমত্য এসে পারি, তাহলে এদেশে ইসলাম বিজয়ের একটা পূর্বাভাস আর অল্প কয়েকদিনের ভেতরে শুরু হয়ে যাবে। এখনো প্রার্থী ঘোষণা হয় নাই, কিছু কিছু জায়গায় প্রার্থী ঘোষণা হয়েছে, নির্বাচনের কোনো বাতাস বয় নাই, শুধু একটু খুঁটি গাড়া হচ্ছে, কথা ঠিক কিনা? খুঁটিতে যে বাংলাদেশের পরিবেশ, যদি নির্বাচনী বাতাস শুরু হয়, আমার মনে হয় বগুড়াতে 150 জন বক্তা আছে বগুড়াতে, আমার আল্লাহর ইজ্জতের কসম, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ আলেম ওলামা আছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ আল্লাহর আইনের জন্য আন্দোলন করব। এতে কি আপনারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখা।